নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মানসদা, Mohun Bagan এই প্রথম ইন্ডিয়ান সুপার লিগের 1 নম্বরে চলে গেল, শীর্ষে চলে গেল। বেঙ্গালুরুর সঙ্গে তাদের পয়েন্ট সমান পয়েন্ট, 8 ম্যাচে 17, কিন্তু গোল পার্থক্যে। কেমন খেলা দেখলেন? 3 গোল হয়েছে আজকে।
দেখো, কালকে আমি একটা কথা বলেছিলাম যে এই Mohun Bagan দলের সবচাইতে বড় সেরা অস্ত্র হচ্ছে কিন্তু আমাদের দুটো উইঙ্গার, একটা মনবীর সিং আর একটা হচ্ছে লিস্টন কোলাসো। কালকে তোমরা আমাকে একটা প্রশ্ন করেছিলে যে স্টুয়ার্ট না থাকলে কিভাবে হবে, ও না থাকলে ওই জায়গাটা কে ভরাট করবে। আমি তখন তোমাদের বলেছিলাম যে দীপক টাংরি আছে, অনিরুদ্ধ থাপা আছে, সাহাল আছে, এরা কিন্তু ব্যাপারটা বুঝিয়ে দেবে।
একদম।
আজকে কোচ মলিনা দীপক টাংরিকে ব্যবহার করেছে। তৃতীয় গোলটার ক্ষেত্রে ও যে বলটা বাড়িয়েছিল এবং যেভাবে বলটাকে রিসিভ করে মনবীর সিং একেবারে ম্যাকলারেনকে দিয়ে গোল করিয়েছে, একটা অনবদ্য। তবে তিনটে গোলের মধ্যে সেরা গোল অবশ্যই লিস্টন কোলাসো। ও যেভাবে পাঁচজন খেলোয়াড়কে বিট করে শেষ মুহূর্তে, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, গোলটার ক্ষেত্রে প্রথম টাচটা কিন্তু ওর ভালো ছিল না, ওর বলটা ওর সিনবনের দিকে লেগে বলটা অনেকটা উপরে উঠে গিয়েছিল, কিন্তু এত ভালো বলটাকে কন্ট্রোল করেছে ও, তারপরে যে কাজটা করেছে অনবদ্য। এবারে ISL এর অন্যতম একটা সেরা গোল আজকে দেখলাম আমরা এই বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে, অনবদ্য গোল। প্রথম গোলটির ক্ষেত্রেও আমি আলট্রেডকে প্রশংসা করব। আলট্রেড যেভাবে জায়গায় দাঁড়িয়ে থেকে যেভাবে ভলিটা মেরে দিয়েছে, তার কিন্তু প্রশংসা করতেই হবে। আজকে Mohun Bagan খুব ভালো ফুটবল খেলেছে আমি বলবো, বিশেষ করে মাঝ মাঠ। এবং যে ছেলেটির কথা কালকে আমি বলছিলাম, তোমরা প্রশ্ন করেছিলে দিব্যেন্দুর কথা, আমি কিন্তু তখন তোমাদের বলেছিলাম সুযোগ পেলে দিব্যেন্দু কিন্তু ভালো ফুটবলই আমাদের উপহার দেবে। আজকে কিন্তু ছেলেটি কিন্তু সাধ্যমতো ও ভালো ফুটবল খেলার চেষ্টা করেছে। Mohun Bagan মাঝমাঠ, Mohun Bagan আক্রমণ ভাগ, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা ডিসিপ্লিন ব্যাপার ছিল। তবে জামশেদপুর দলকে কিন্তু দেখে আমি খুব হতাশ হয়েছি। এই দলের মধ্যে প্রথম দিকে যে একটা বাঁধুনি ছিল, যে একটা সুন্দর বোঝাপড়া ছিল, সেটা কিন্তু আজকের ম্যাচে আমরা কোনো সময় দেখতে পাইনি। তার প্রধান
চোট এবং কার সমস্যায় ভুগছে দলটি এই মুহূর্তে।
এবং তার থেকে সবচেয়ে বড় ব্যাপার, Mohun Bagan যত দিন যাচ্ছে, Mohun Bagan এত ভালো অর্গানাইজ ফুটবল আমাদের উপহার দিচ্ছে, তার কিন্তু প্রশংসা আমাদের করতেই হবে। এবং খেলোয়াড়দের আত্মবিশ্বাসও অনেক যেন বেড়ে যাচ্ছে। দেখো, যখন একটা দল জয়ের মধ্যে থাকে, যখন একটা দলের খেলোয়াড়রা গোল করতে থাকে, গোল যত করবে আক্রমণ ভাগের খেলোয়াড়রা, তাদের যেমন কনফিডেন্স অনেক বেড়ে যাবে, তেমনি একটা ভালো ট্যাকেল করলে, মাঝমাঠ থেকে ভালো একটা থ্রু বাড়ালে তুমি দেখবে খেলোয়াড়দের কনফিডেন্স লেভেলটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। যত দিন যাচ্ছে মলিনার দলের ছেলেরা ততই যেন সংঘবদ্ধ হচ্ছে এবং একটা ভালো ফুটবল আমাদের উপহার দিচ্ছে। প্রথম গোলটির ক্ষেত্রে তুমি দেখো যেভাবে একটা বোঝাপড়া হয়েছিল, যে জায়গায় বল চলে গেছিল, যে তৎপরতার সাথে শটটা নিয়েছে আলট্রেড। দ্বিতীয় গোলটার ক্ষেত্রে আমি বললাম ওর ব্যক্তিগত দক্ষতা, এবং এই বলটিও কিন্তু বাড়িয়েছিল ওকে মানবীর। আর তৃতীয় গোলটির ক্ষেত্রে দীপক টাংরির বাড়ানো বল এত ভালো রিসিভ করেছে মানবীর, আমি ওকে কি বলবো আর। আমি প্রথমেই বলেছি এবছর Mohun Bagan দলের অন্যতম একটা সেরা খেলোয়াড় কিন্তু এই মানবীর সিং। আর আমি অবাক হয়ে যাই এই খেলোয়াড়রা ভারতীয় দলের প্রথম একাদশে সুযোগ পায় না।
নিঃসন্দেহে
বিশাল কাইতো কিন্তু দুটো ক্ষেত্রে দারুণভাবে কিন্তু তার দক্ষতার প্রমাণ দিয়েছেন।
দু অর্ধে দুটো অনবদ্য সেভ করেছে, প্রতিবদ্ধ ক্রীড়া দেখিয়ে
অবশ্যই প্রতি অর্ধে দুটো ভালো। ওর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওর অ্যান্টিসিপেশন খুব ভালো, ও বুঝতে পারে কোনখান থেকে বলটা আসতে পারে এবং বিপদটা কোথা থেকে তৈরি হতে পারে। এই ছেলেটি মোহনবাগানের হয়ে একটা বড় ভূমিকা নিয়েছে এবং ভালো ফুটবলও খেলছে। তবে আমি 30 তারিখের যে ম্যাচ আসছে মোহনবাগানের, বোধহয় 30 তারিখেই পরের ম্যাচ এই যুব ভারতীতে,
চেন্নাইয়ের এফসি।
এই ম্যাচটাতে আমি দেখতে চাই Mohun Bagan যাতে এইরকম একটা ফুটবল আমাদের উপহার দেয়। যত জয় পাবে দলের আত্মবিশ্বাস ততই কিন্তু বেড়ে যাবে। আমি বলতে পারি এবছরের Mohun Bagan দল যেভাবে পেশাদার খেলোয়াড়দের এনেছে, ম্যাকলারেন কথা আমি বলবো, ম্যাকলারেন কিন্তু গোল করেছে এবং আজকে ম্যাচে খুব ভালো ভালো জায়গা তৈরি করেছে। ভালো দল Mohun Bagan, ভালো খেলেছে এবং আমার মনে হয় আগামী দিনে ওরা আরো ভালো ফুটবল খেলবে।
মানসদা, পরিশেষে একটা প্রশ্ন আছে, লিস্টন কোলাসো পাঁচজনকে কাটিয়ে গোল করেছে, অন্যতম সেরা গোল হিসেবে চিহ্নিত হয়ে গেল এই গোলটি, কিন্তু একটু অতিরিক্ত ইন্ডিভিজুয়াল ফুটবল খেলার একটা টেন্ডেন্সি বলটা।
বলো। শোনো, ও আগে একটা গোল করাতে পারতো। দেখো এই জায়গাটা আমিও খেলেছি, হ্যাঁ, আমি আমার ইয়ে থেকে বলতে পারি, আমি এরকম অনেক বল হাবিবদা, আকবর ওদের দেইনি, নিজে মেরে দিয়েছি, বুঝতে পারলে?
হ্যাঁ
আজকে ওকে ওই যে বলটা ও নিজে ক্রিয়েট করেছিল ফার্স্ট হাফে, ও যদি বলটা দিমিত্রিকে দিত তাহলে কিন্তু গোল হতে পারতো।
হ্যাঁ,
দিমিত্রিও খুব ভালো ফুটবল খেলেছে, কিন্তু ও না দিয়ে ও নিজেই মেরেছে, ও একটা সুযোগ নিয়েছিল। এত ভালো বল যখন এনেছে ওটাকে গোলে পাঠাবার একটা চেষ্টা ওর মধ্যে হয়েছিল। যাই হোক, ওভারঅল না দিমিত্রি গোল না পাক, গোল করাবার মতো জায়গায় কিন্তু বল বাড়াচ্ছে এবং অনেক পরিশ্রম করছে।
দিমিত্রি কিন্তু গোল পাচ্ছে না, একটু গোল থেকে দূরে।
দিমিত্রি কিন্তু অনেক পরিশ্রম করে ফুটবল খেলছে, যেটা দলের পক্ষে অনেকটাই কাজে লাগছে। প্রত্যেকটা ডেড বল সিচুয়েশনে ওই কিন্তু শট নিচ্ছে, তুমি লক্ষ্য করে দেখবো।
নিশ্চয় ডেড বল স্পেশালিস্ট।
সুতরাং বলা যেতেই পারে ও কিন্তু, বুঝলে, এই জায়গাটাতে কিন্তু একটা মার্কিং করতেই হবে। ভালো ফুটবল খেলেছে তারা। ঠিক আছে,
ঠিক আছে, অনেক ধন্যবাদ মানস দা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।